primary TET নিয়োগ 2022, সুপ্রিম কোর্টে ডিএলএডদের বিশাল জয় আজকের খবর। 2022 সালে নিয়োগের যে 2232 প্রাথমিক শিক্ষক নিয়োগ যে জট ছিল সেটি কাটলো এবং আজকে সুপ্রিম কোর্টে রায় দেওয়া হয়েছে এবং 2022 টেট পাসের জন্য ভালো খবর। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো, দেখুন। তাই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, বিষয়টা ভালো করে বুঝুন। এটা আসলে কেসটা কারা করেছিল, 2022 সালে যে রিক্রুটমেন্ট নোটিশ দিয়েছিল 11,765টি শূন্য পদের জন্য 2022 সালে, অর্থাৎ 14 সাল থেকে এবং 17 সাল থেকে যারা TET pass করেছিল ওনাদের যে চাকরি পেলেন যারা 2024 সালে, ওনাদের 22 সালে নোটিশ দিয়েছিল 11,765টি শূন্যপদ ছিল। কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল টেট উত্তীর্ণ এবং প্রশিক্ষণপ্রাপ্ত ডিএলএড প্রার্থীরা, অর্থাৎ যারা TET pass করে আছেন এবং প্রশিক্ষণপ্রাপ্ত মানে প্রশিক্ষণ তাদের হয়ে গেছে ডিএলএড কমপ্লিট এবং ডিএলএড প্রশিক্ষণে যারা প্রথম বর্ষে উত্তীর্ণ হয়েছেন ওনারাও আবেদন করতে পারবেন। এটা বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল পর্ষদ থেকে। পর্ষদের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। অর্থাৎ এই যে মানে রায় দেওয়া হয়েছিল যে, অর্থাৎ এই যে ডিএলএডের প্রশিক্ষণরত প্রথম বর্ষের উত্তীর্ণরাও আবেদন করতে পারবেন এই নিয়োগে, এই নিয়োগকে চ্যালেঞ্জ জানিয়ে কিছুজন হাইকোর্টে মামলা করেন। কিন্তু মামলাকারীদের আবেদনেরকে কার্যত উড়িয়ে দিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদের সিদ্ধান্তকে মান্যতা দেন। ঠিক আছে, মানে যখন প্রাক্তন বিচারপতি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি ছিলেন তখন, কিন্তু প্রাথমিকের ডিএলএড সেই মামলার আজকে রায় ঘোষণা করলো সুপ্রিম কোর্ট। বহাল রাখলো কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়। মানে উনি যেটা বলেছিলেন যে প্রথম বর্ষের প্রার্থীরাও বসতে পারবেন, সেই রায় বহাল থাকলো। তাহলে মেন কথা যেটা হলো যে 2022 সালের যে রিক্রুটমেন্ট প্রসেস চলছিল সেখানে 11,765 জন শূন্যপদ ছিল। 2232 জনের সেই সময় ডিএলএড কমপ্লিট হয়নি, প্রথম বর্ষে পাস করেছিল, তাদেরকে কিন্তু সেই সময় চাকরিটা দেওয়া হয়নি। তাদের যে জটটা ছিল সেটা কিন্তু কাটলো। এবার ওনাদের চাকরি পাওয়ার আর কোনো সমস্যা রইল না। এটা কিন্তু 2014 সাল এবং 17 সালের নিয়োগ, যারা বুঝতে পারছেন না ভালো করে বুঝুন। 14 সাল এবং 17 সালে যারা TET pass করেছিলেন, 2022-এ যে রিক্রুটমেন্ট বেরিয়েছিল 11,765টি শূন্যপদের নিয়োগ বেরিয়েছিল, সেখানে 2232 জন যখন নিয়োগটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল ওনারা কিন্তু ডিএলএড কমপ্লিট ওদের হয়নি ওনাদের। তাই বাকি কিছুজন যে ক্যান্ডিডেট কলকাতা হাইকোর্টে মামলা করেছিল সেখান থেকে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে আজকে রায় দেওয়া হলো যে সেই মুহূর্তে যারা ডিএলএড পাস করেনি, পর্ষদ বলেছিলেন যে ডিএলএড পার্ট ওয়ানে পাস করা থাকলেও তারা নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। যে মামলাটি চলছিল সেটি কিন্তু সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হলো এবং পর্ষদের যে বক্তব্য সেটাকে মান্যতা দেওয়া হলো। অর্থাৎ ওনারা কিন্তু সেই সময় এতদিন তো ওনাদের কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সেই সময় থাকেনি যখন রিক্রুটমেন্ট নোটিশটা বেরিয়েছিল 22 সালে, তখন তো ওনারা চাকরি পায়নি, এই এতদিন 25 সাল হয়ে গেল। এবারে কিন্তু 2232 জন ওনাদেরকে নিয়োগ দেওয়া হবে, এই জটিলতা কিন্তু আর থাকলো না। তো এটা অবশ্যই 2022 টেট পাসের জন্য ভালো খবর। দেখুন, ওই 11,765টি শূন্যপদ সম্পূর্ণ পূর্ণ হয়ে যাবে। এবারে তাহলে আস্তে আস্তে সমস্ত কিছু জট কাটতে চলেছে। তাহলে এটা বলতেই পারি 2022 TET pass যারা রয়েছেন ওনাদের কিন্তু অবশ্যই ভালো সুখবর। মানে এবার আস্তে আস্তে কিন্তু 2022 টেটদেরও নোটিফিকেশান আসবে, জুলাই মাসে হোক ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পর জুলাই মাসে বা আগস্টে বা সেপ্টেম্বরে বা অক্টোবরে বা নভেম্বরে আসবে। তো ভালো করে ইন্টারভিউ প্রস্তুতি নিন, লোকের কথা একদম কান দেবেন না, অবশ্যই সফল হবেন।